শীতলক্ষ্যা নদী। এখানে রয়েছে ঐতিহাসিক স্মৃতি, কারণ আজ থেকে 60-70 বছর আগে এই গাছটা তখন ছিল। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দীন আহমেদের স্মৃতি বিজড়িত জন্মস্থান এবং ঠিক ওনার বাড়ি থেকে হাফ কিলোমিটার দূরে এই শীতলক্ষ্যা নদী এবং এই বটগাছটি। সেই পাকিস্তান আমলে যখন উনি ঢাকায় যেতেন এবং বাড়িতে আসতেন, তখন এই পথেই আসতেন। এই নদী পেরিয়ে গোসিঙ্গা এবং সেখান থেকে শ্রীপুর, শ্রীপুর থেকে রেলে ঢাকায়। এই যে শিকড়গুলো দেখছেন, এখানে ফেরি নৌকা তখন চলাচল করত এই শীতলক্ষ্যায় এপার থেকে ওপারে গোসিঙ্গায়। যখন নৌকা আসতে দেরি হতো, তখন তিনি এই গাছের শিকড়ে বসে সময় কাটাতেন। আজকে 20-22 এই সময়ে দাঁড়িয়ে সেই কথাগুলো, ঐতিহাসিক কথাগুলো মনে পড়ছে। হয়তো উনি এই সামনের শিকড় অথবা গাছের শিকড়ে বসে সময়টা তিনি কাটিয়েছেন। ইতিহাসের সাক্ষী হয়ে থাকল এই বট গাছটি। এক সময় এই সিঁড়ি পথটা ছিল না, এখন মানুষের চলাচলের জন্য এই সিঁড়িপথটা তৈরি করেছেন বঙ্গতাজ কন্যা সিমিন হোসেন রিমি, আমাদের মাননীয় এমপি। এই জায়গাটা ছিল অত্যন্ত খাড়া, যেখান থেকে নিচে নেমে যাওয়া খুব কঠিন ছিল, কষ্টকর ছিল। তবু মানুষ এই খাড়া পথেই নিচে নামত। আর এখানে দুটা বিপরীতমুখী স্রোত ছিল। এই যে নদীর কচুরি পানাগুলো দক্ষিণ থেকে উত্তর দিকে আসছে, আসলে এটা যাওয়ার কথা দক্ষিণ দিকে। এখানে আমাদের স্থানীয় ভাষায় যেটাকে বলে পাক, নদীর পাক ছিল এখানে। এই পাশে একটা, অপর পাশে আরেকটা। এখনো সেই পাকটা সম্ভবত খুব ক্ষীণ অবস্থায় এখনো রয়েছে।
প্রকাণ্ড বট গাছটি পার্শ্ববর্তী অন্য গাছের আক্রমণে সেটা একাকী দাঁড়িয়ে থাকার কোনো সুযোগ হয়নি। পুরনো বট গাছটি দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। শিকড়গুলো নিচ থেকে মাটি সরে যাওয়ায় এগুলো এখন আঁকড়ে ধরে আছে ইতিহাসকে। আমরা কি এই শিকড়ের মতো আঁকড়ে ধরে রাখতে পেরেছি, পারছি এবং পারব আমাদের গর্বিত ইতিহাসকে? সাথেই থাকুন। সিঁড়িপথটা নেমে গেছে একেবারে নদী পর্যন্ত। বর্ষাকালে পানির ঢেউয়ের সাথে মাটি সরে গিয়ে শিকড়গুলো আঁকড়ে ধরে রেখেছে এই ঐতিহাসিক বট গাছটিকে। সভ্যতাকে আঁকড়ে ধরে থাকতে হয় এভাবেই, যেটা প্রকৃতি থেকে আমরা শিক্ষা লাভ করি। এই শিকড়গুলো চমৎকারভাবে তার অস্তিত্বকে ধরে রেখেছে যুগ যুগ ধরে। আলী হোসেন চৌধুরী, দরদরিয়া, কাপাসিয়া, গাজীপুর।